সবাইকে শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমরা আসলে সকালে বেলায় হলো দাঁড়া ক্ষেত, তারপরে মোজ টাল, তারপরে ঢেঁড়স টাল, এই টালে এখন জল দিতে যাব। আপনারা সাথে থাইকেন, দেখেন কিভাবে জল দেই। এই যে হলো কলসি আর কলস নিয়ে যাবো। দেখি দুইটা কাহিনী স্যার, আমি আর আমার মেয়ে জল দিতে যাচ্ছি, আমার মাও যাবে। মা আবার ঘষে ঘাট গোবর ঘাট পানছে, বাবা গেছে গা ঘাস কাটপার। এখন আমরা জল দিবার যাবো দাঁড়া খেতে। তারা নাই, দাঁড়া শেষ হয়েছে গা, পাট রয়েছে, আবার দাঁড়া বুনে দেবো।
তোমার বাবা না, তোমার বাবা না বাড়াইলো।
আবার হলো ঢেঁড়স ক্ষেত আছে, ঢেঁড়স খেতেও জল দিতে হইব। তো দেখি মেয়ে কইতেছে আমিও যাবো, মেয়ের সাথে নিয়ে যেতেছি, মেয়েও বলে জল দিব।
তোমার বাবা, বাবা বাবা দাদু না হলো বাড়ি গেল।
হ্যাঁ দাদু, দাদু ওই যে ঘাস কাটবার যাবেন।
হ্যাঁ
বাবা হলো নামছে ওই তালতলা, তালতলা আমরা একটা ওই যে আমার জেঠার ছোট্ট একটা ইয়ে নেই, ক্ষেত নেই, খেতে পাট বুনছি। আবার এই সাইডে একটু ঘাস হয়েছে, তো ঘাসটি ঘাসটি নিয়ে নাগবো। না রাস্তায় গেছে ধরো। সকালবেলায় গাড়ি ঘোড়া চলা শুরু হয়ে গেছে গা, যাওয়াটাই মুশকিল। এই যে মা আবার ওই যে গোবর কাট পানছে, গোবরটা গাড়িটা এই যাইব। নো হ্যাঁ আমরা যাই। বাবা ঘাস কাট পানছে,
দাদু গেলাম।
পাট বেশি ঘন হয়ে গেছে কেন? না করবা না পাঠাক।
শোনা বাবা, শোনা মা, না তুমি দাঁড়া খেতে জল দিবা আর কি করবা? এটা কি ভাইবে মাছ টাছ খাওয়াইও কি এটা কয় কি রে? এবার এবার কই আছে হাল মনে হয় ওই যে ওটা এলো কই হয়েছে একজনে ব্যাসটা করে কই পড়ে। হ্যাঁ হ্যাঁ সে নাই কি করছে ব্যাস এলো খেওয়ান দিছে হাল। এই যে এই যে আমাদের বটতলা দোকান পার, দোকান পারে আসলে মানুষ সকালবেলা এসে চাটা খাইতেছে, ওদিকে আর যাম না। ঘাস কাটা শেষ, ঘাস কাটা হয়ে গেল, ওর দাঁড়াও নিয়ে যাবেন। এই যে এখান থেকে
বৃষ্টি হইলি আবার ওই যে মইরা যাবে, এত খরাই কি হইলি
জঙ্গলটি পরিষ্কার না চলে, মোজ গাছগুলো ভিতরে বেরিয়ে যাবেন সে।
জঙ্গল সাফ করন ঠেকা ভিতরে কত দেখা মইরা যাবে যে ঢেঁড়স পড়ছি তুলন না
কন্দা নিলি আবার মোজ
মশো তুলছি
মোজ নিস।
রোদ্রের মধ্যে হেবার না করছি সকালে যে আহি গে এটি তো দেখছি
এই যে গাতা গাতায় সবাই জল দেবেন সে। ধরা ধরা ধরা
আমি জলদি।
দিও নে তুমি একটু সময় করো তো যা জল নিয়ে যা, যা কলসি পাতে নিয়ে আয়, যা জল দেখা যাও।
হ্যাঁ।
ডাইলে দে ডাইলে দে মুখ
ভেন্ডাও ধরছো,
এবারে খরাই খাইলি বাবা, এত খরা
একবারে বৃষ্টি নামলে, এটা বৃষ্টি নামলে তো
খরা
বৃষ্টি নামলে তো কামি হতো।
মোর গাছটা।
টালে যে মুছ বুনছি না, যে উমরে বুঝি পারা নেই শেষ। গাছ।
জাংলা উঠেছে আর কি। এক কেজি বেশি
বিকালে দিলে
কত করে হনি?
ঠিক আছে।
পঞ্চাশ না ষাট?
দাম বেশি আবার।
কত করে? কত গাছ বুনাই হারি নেই।
খেতে জল দেন যাবার মেয়ে।
এগুলো সব পাড়িয়ে গেলে।
গাছ একবার গেল গা। জল দিয়ে দিই, পা দিয়ে ফুট হয়ে গেছে গা।
এরা আবার কোন গাছে?
সব মরিচ গাছই, মরিচ গাছ, ভেন্ডি গাছ, উস্তে গাছ, সব।
জঙ্গলে সাফ করা না গো।
মানে দিয়ে দিলে বিহাল আবার দিলে একটু ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ
মুখ অনেক গেলে দেখা যায় না।
বোকা ফাঁকে দিকে তো ধরার লাগে।
মুরগি গাছ একবারে
রেডি দিয়ে নই হয়েছে।
দিবি লাগবে।
কি
মানে বড়
কে
আগে দিয়া নয় বেতে, তারপরে নয় হসুর হবি, তারপরে নয় মাংনা দিব, মহান তোর মাংনা দিব কোন
চলে না বাল চলে না। ও মোরা এলো গাছ পইরা এলো ই হয়েছে।
এই ওই যেমন কি ধর, হ্যাঁ মানে ওই ধর, ধর দেখা বাজার বানাই লো জামাইয়ে
দাঁড়াও।
তো এক মানে না ওটা ওই যে এর মেন ওই যে নাতিন জানে হইয়া পরে উঠবো
কি
পাট হইয়া পরে জলদি
সিটিয়া দেন না গুনি কলসি দেয় রে,
কি?
পাট
কলসির ফুটি অন্ধ সি করে সিটিয়া দে, আর বালতির ফুটি আলুম কি ঢেলে দি।
জলের বড় অভাব, জলের অভাব রে,
জলের অভাবের নাকি তো জল দিয়ে আর নাই, জলের অভাব না হলে তো জল দিয়ে হয়ে গেছে কত আগে। বৃষ্টি হয় না, জল হয় না,
জলের খুব অভাব, খুব অভাব জলের। বাবু এতদিন পাট আমার ইয়ে গেছে গা, পাট বড় বড় হয়ে গেছে উঠি। এই জলটা আর দুদিন আগে আইলো, এই তো এত যখন আইছি দিক আমি
গেলে ডাললে জল হয়।
কইছি রোদ্রের আগে দেখ আহি, কালকে দেখি নাই, কালকে জানলে কিন্তু বিহালাই দিয়ে দিতাম। বাদ খেয়াল করস না,
বন্ধ করো।
আমার মেয়েও বলে জল দিব, দেখা যাইয়ে মগ পাইতে নিয়ে আসো তুমি, না
জামা কাপড় ভিজেছে।
জানো জানি ভিজে না, যাও জল দাও গা, ঢেলে দাও খালি উনি।
ঢেঁড়স গাছে দাও, ওই যে ঢেঁড়স গাছ আছে, হ্যাঁ ভেন্ডি ভেন্ডি
একবারে শুকনে মাটি, যে জল ঢাললাম এখন ভিজেও না।
ঝুলা করে দিছি আমি, ঝুলা করে দিছি বাবা, ঝুলা করে দিছি।
জলা করে দিছ, দাও আরো দাও, আরে নিয়ে
খোলা করে না দিলে থাকবো না তো, রোদ্রে শুকিয়ে যাবো কাপড়,
নিয়ে আরো।
আমি আবার ডালো কাপড়।
কাপড় ভিজে যাবো।
নাকি সত্তর পূজার প্লেট না,
দেখ
সত্তর পূজার প্লেট এনে এনে ফেলাইছে
পালা করে থুইছে তার অক্ষয় কোম্পানি কিনে ক্ষয় হয় না কোনোটা।
পুরা দেন নাক চাল তো, বাইশা বাইশা খালি খেতে যাইব, ভুল করলো তো।
হুম এ পুরা দিত না লেখান গাতা করে গাতাই ভিতরে ফেলাইছি।
পুরা দিলে পুইরে সার খারে শেষ। এখন বাড়ির দিকে যাইতাছি, দেখি ওইদিকে কি কর মানে জল দিছ হয়ে গেছে, আবার ফিরে নাই ধরবেন হন না, ঘাস কাটবো না বলছে গাড়ি হ্যাঁ উপর দিয়ে দিবেন না না যা দেখি কি কয় বাবা। স্কুল বন্ধ সারে, এই জল খাইব গুন্দ না, গরু খাইব গুন্দ। বড় মা গো বাড়ির উপর দিয়ে যাই, বড় মা উপর দিয়ে যাই দেখি ঘাস কাটি। আসলে দাঁড়া খেতে জল না দিলে তো দাঁড়া ভালো হইব না, দাঁড়া হেইলে হয়ে যাবো গা। এই জন্য জল দিলাম, আবার কিছু বোনানো লাগবো। তো
কি জল বলি
বাগুন ডালে, মোষ ডালে,
ওই জায়গায়
ঢেঁড়স, দাঁড়া, পাট নানান তা বুনছি তো এক জায়গায়।
ওই জায়গায় তো সংসার।
হ মাছও মারি থেকে গাতা যাই আবার ঘাস কাটি গে। সে তোমার নেগে ঠা ভাইজা খাইও।
বাবা ঘুম থেকে উঠছ? এই যে বাপে ঘুম ভাঙছে তোমার, এ খুব খুশি বাপে আমার বাবা।
দেখি
ও বাবা না না করছো না করছো।
এই দেখ কি দাঁত করতেছে।
বাপে এটা কার, এটা কার? এই যে জুতা কার, কার এটা?
বলাই যে বলাই যে আমার, বলাই যে আমার আমার।
সুন্দর সুন্দর। আমার মুরগির ঘরটা।